Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আপনারা জানেন যে প্র্যাকটিক্যাল যে ঘটনাগুলো ঘটছে ঠিক সেগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজ যে প্রবলেমটা নিয়ে কথা বলবো তা হলো যে স্বামী স্ত্রীর মাঝে ডিভোর্স হয়ে গিয়েছে, দুটি সন্তান আছে, একটি সন্তান তিন বছর, একটি সন্তান পাঁচ বছর। এই সন্তান দুটো মায়ের কাছে ছিল, এখন মা কোনোভাবেই সন্তান দুটোকে বাবার কাছে দেখতে দিচ্ছে না। এই ক্ষেত্রে বাবা কি করবে, বাবা সন্তান দেখার জন্য কি করতে পারে বা বাবা আইনগতভাবে কি কি পদক্ষেপ নিতে পারে? এক্ষেত্রে বাবার কিন্তু কয়েকটা প্রশ্ন থাকতে পারে যে মামলাটা কোথায় করলে সবচেয়ে বেশি ভালো হবে, মামলাটা ডিভোর্সের কতদিন পর মামলাটা করতে হবে এবং এই মামলাটা করলে বেসিক্যালি সে কি কি রেমেডি পেতে পারে, এবং ফোর্থ হলো যে মামলাটা করলে অতি দ্রুত সে কিভাবে সন্তান দেখতে পারবে। দেখেন এখানে দুইটা অপশন আছে। যদি মনে করে বাবা যে সন্তানকে মা কোনোভাবেই দেখতে দিচ্ছে না আর সন্তানগুলো বাবার কাছে যেতে চায়, স্পেসিফিকলি বাবার কাছে যেতে চায়, এই ধরনের যদি কনফিডেন্ট থাকে, আমি ফার্স্ট অফ অল আপনাকে বলবো যে আপনি পারিবারিক কোর্টে মামলা না করে আপনি অবশ্যই সন্তান উদ্ধারের জন্য একশো ধারায় ফৌজদারি কার্যবিধি অনুযায়ী মামলাটা করবেন। এই একশো ধারায় মামলা করলে আপনার বেনিফিটটা কি হবে? একশো ধারায় মামলা করলে যখন বাচ্চাগুলোকে কোর্টে আনা হবে ওয়ারেন্ট দিয়ে, সার্চ ওয়ারেন্ট দিয়ে, তখন কিন্তু যদি প্রয়োজন পড়ে কোর্ট কিন্তু বাচ্চাগুলোকে জিজ্ঞাসাবাদ করতে পারে কার কাছে থাকবে। বাচ্চা যদি তখন বলে যে বাবার কাছে থাকবে, তখন কিন্তু কোর্ট বাচ্চাগুলোকে বাবার কাছে দিয়ে দিবে। আর তখন যদি কোর্ট মনে করে যে না বাবার কাছে দিলে প্রবলেম হবে, মায়ের কাছে থাকাটা ইম্পর্টেন্ট, তখন কিন্তু মায়ের কাছে দিয়ে দিবে। সো এই মামলাটা তখনই বাবারা করবেন যখন আপনারা কনফিডেন্ট থাকবেন যে সন্তানকে কোর্টে নিয়ে আসলে সন্তান অবশ্যই আপনার কথা বলবে যে আপনার কাছে থাকতে চায়। সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনি ফৌজদারি কার্যবিধির একশো ধারায় সন্তান উদ্ধারের মামলা করবেন। ধরে নিলেন আপনি অ্যাজ এ ফাদার আপনি জানেন যে সন্তান আপনার কথা বলবে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমত কাস্টডি মামলা করতে হবে। কোথায় মামলা করতে হবে? আপনি যেখানে অবস্থান করছেন অথবা সন্তান যেখানে অবস্থান করছে সেখানে পারিবারিক কোর্টে কিন্তু আপনাকে এই মামলাটা দায়ের করতে হবে। কাস্টডি মামলা দায়ের করবেন। কাস্টডি মামলা দায়ের করার সাথে সাথেই দুই একদিনের ভিতরে কিন্তু আপনি ইনসিপ্ট অর্ডারের জন্য অ্যাপ্লিকেশন করবেন। ইনসিপ্ট অর্ডার হলো যে আপনি সন্তানটাকে অতি দ্রুত দেখতে চাচ্ছেন, তখন কিন্তু বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ইনসিপ্ট অর্ডার দিবে, বাচ্চা কিন্তু আপনি ইজিলি দেখতে পারছেন। সেকেন্ড হলো ডিভোর্স হওয়ার কতদিন পর মামলা করতে হচ্ছে। ডিভোর্স হওয়ার পর কতদিন পর মামলা করতে হবে এটার স্পেসিফিকলি কোনো ডে নাই, আপনার যখন ভালো লাগবে তখনই কিন্তু আপনি মামলা করতে পারবেন। এই বিষয়ে কোনো ধরনের তামাদি বা কোনো ধরনের স্পেসিফিক ডেট মেনশন করতে হবে না আপনাকে। থার্ডলি আপনারা জানতে চান যে অতি দ্রুত বাচ্চা কিভাবে পেতে পারেন আপনি। অতি দ্রুত বাচ্চা পাওয়ার জন্য কিন্তু আপনি পারিবারিক অধ্যাদেশের পাঁচের খ ধারা অনুযায়ী কিন্তু মামলা করতে হবে এবং এই ধারায় মামলা করার পর অ্যাপ্লিকেশন যে দিবেন আপনি, এই অ্যাপ্লিকেশনটা শোকজ হিসেবে বিবাদীকে দেওয়া হবে, অর্থাৎ আপনার এক্স ওয়াইফের কাছে দেওয়া হবে, কেন সন্তানকে দেখতে দিচ্ছে না। আর তখনই কিন্তু তারা বিজ্ঞ আদালতে আসবে, আর তখনই তারা যখন বিজ্ঞ আদালতে আসবে, বিজ্ঞ আদালত কিন্তু অবশ্যই বাবার কাছে দেখা করার জন্য, বাবার সাথে দেখা করার জন্য সন্তানদেরকে পারমিশন দেবে এবং সন্তান বাবার সাথে খুব ইজিলি কিন্তু দেখা করতে পারবে। ফোর্থলি হলো যে মামলা করার কতদিনের ভিতরে আপনি রায় পাবেন। দেখেন, মামলা করার কতদিন ভিতরে রায় পাবেন এটা এক্স্যাক্টলি কোনো কিছু বলা যাবে না, তবে ইনসিপ্ট অর্ডারটা যদি আপনারা ট্রাই করেন এক মাসের ভিতরে পাওয়া সম্ভব। আর কখনো কখনো এই মামলাগুলো আমরা দেখি যে এক বছরে যাচ্ছে, দুই বছরে যাচ্ছে, তিন বছরে যাচ্ছে, চার বছরে যাচ্ছে। কারণ এক্ষেত্রে বিপত্তি ঘটে যখন আপনি নিম্ন আদালতে কোনো রায় পাবেন তখন কিন্তু তারা জেলা জজে আপিল করবে, আর জেলা জজে যখন আপনি রায় পাবেন তখন কিন্তু তারা হাইকোর্টে রিভিশন করবে। সো এভাবে কিন্তু টাইম কিল হতে থাকে। সো এক্স্যাক্টলি কতদিন লাগবে আপনি রায় পেতে এটা কোনোভাবে বলা যাচ্ছে না। সো এরপরেও যদি স্বামী স্ত্রীর ভিতরে ডিভোর্স হয়ে যায়, সন্তানকে মা কোনোভাবে বাবার সাথে দেখা করতে দিচ্ছে না, এই বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।